যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে আমাদের প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। জিয়াদা ইয়াউম মাফি শুগুল আনা অর্থ হচ্ছে অনেক দিন কাজ নেই আমার। অনেক দিন কাজ নেই আমার আরবিতে বলে জিয়াদা ইয়াউম মাফি শুগুল আনা। এখানে জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা বেশি, ইয়াউম অর্থ হচ্ছে দিন, জিয়াদা ইয়াউম অনেক দিন, মাফি অর্থ হচ্ছে না বা নেই, শুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি শুগুল কাজ নেই, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম জিয়াদা ইয়াউম মাফি শুগুল আনা অর্থ হচ্ছে অনেক দিন কাজ নেই আমার। এশ মুশকিলা গুল আনা অর্থ হচ্ছে কি সমস্যা আমাকে বলো। কি সমস্যা আমাকে বলো আরবিতে বলে এশ মুশকিলা গুল আনা। এখানে এশ অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, এশ মুশকিলা কি সমস্যা, গোল অর্থ হচ্ছে বলা বা বলো, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, গুল আনা আমাকে বলো। তাহলে আমরা শিখলাম এশ মুশকিলা গুল আনা অর্থ হচ্ছে কি সমস্যা আমাকে বলো। সাদিক তাল ইজলিস হেনা অর্থ হচ্ছে বন্ধু আসো এখানে বসো। বন্ধু আসো এখানে বসো আরবিতে বলে সাদিক তাল ইজলিস হেনা। এখানে সাদিক অর্থ হচ্ছে বন্ধু, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, সাদিক তাল অর্থ হচ্ছে বন্ধু আসো, ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন, হেনা অর্থ হচ্ছে এখানে, ইজলিস হেনা এখানে বসো। তাহলে আমরা শিখলাম সাদিক তাল ইজলিস হেনা অর্থ হচ্ছে বন্ধু আসো এখানে বসো। ইনতা কেফ শুগুল অর্থ হচ্ছে তোমার কাজ কেমন। তোমার কাজ কেমন আরবিতে বলে ইনতা কেফ শুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, শুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা কেফ শুগুল অর্থ হচ্ছে তোমার কাজ কেমন বা তোমার কাজ কেমন চলছে। মাফি শুগুল জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি নেই। কাজ বেশি নেই আরবিতে বলে মাফি শুগুল জিয়াদা। এখানে মাফি অর্থ হচ্ছে না বা নেই, শুগুল অর্থ হচ্ছে কাজ, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অনেক। তাহলে আমরা শিখলাম মাফি শুগুল জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি নেই। শুগুল মাফি ফুলুস মাফি অর্থ হচ্ছে কাজ নাই টাকা নাই। কাজ নাই টাকা নাই আরবিতে বলে শুগুল মাফি ফুলুস মাফি। এখানে শুগুল অর্থ হচ্ছে কাজ, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম শুগুল মাফি ফুলুস মাফি অর্থ হচ্ছে কাজ নাই টাকা নাই। হাজা মাকান মিন মাসুল অর্থ হচ্ছে এই জায়গার দায়িত্ব কে। এই জায়গার দায়িত্ব কে আরবিতে বলে হাজা মাকান মিন মাসুল। এখানে হাজা বা হাদা অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ হচ্ছে জায়গা, হাজা মাকান এই জায়গা, মিন বা মান অর্থ হচ্ছে কে বা থেকে, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, মিন মাসুল দায়িত্ব কে। তাহলে আমরা শিখলাম হাজা মাকান মিন মাসুল অর্থ হচ্ছে এই জায়গার দায়িত্ব কে।
কুল্লু মাসুল আনা অর্থ হচ্ছে সব দায়িত্ব আমার। সব দায়িত্ব আমার আরবিতে বলে কুল্লু মাসুল আনা। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম কুল্লু মাসুল আনা অর্থ হচ্ছে সব দায়িত্ব আমার, বা কুল্লু মাসুল হাগ্গি অর্থ হচ্ছে সব দায়িত্ব আমার। আনতা কাম রাতিব অর্থ হচ্ছে আপনার বেতন কত। আপনার বেতন কত আরবিতে বলে আনতা কাম রাতিব। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি বা আপনার, কাম অর্থ হচ্ছে কত, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনতা কাম রাতিব অর্থ হচ্ছে আপনার বেতন কত। আনা রাতিব আলফ রিয়াল অর্থ হচ্ছে আমার বেতন 1000 টাকা। আমার বেতন 1000 টাকা আরবিতে বলে আনা রাতিব আলফ রিয়াল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, রাতিব অর্থ হচ্ছে বেতন, আলফ অর্থ হচ্ছে হাজার, রিয়াল অর্থ হচ্ছে টাকা, আলফ রিয়াল 1000 টাকা। তাহলে আমরা শিখলাম আনা রাতিব আলফ রিয়াল অর্থ হচ্ছে আমার বেতন 1000 টাকা, বা হাগ্গি রাতিব আলফ রিয়াল অর্থ হচ্ছে আমার বেতন 1000 টাকা। ইনতা রাতিব নাগিস অর্থ হচ্ছে তোমার বেতন কম। তোমার বেতন কম আরবিতে বলে ইনতা রাতিব নাগিস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বা হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, রাতিব অর্থ হচ্ছে বেতন, নাগিস অর্থ হচ্ছে কম। তাহলে আমরা শিখলাম ইনতা রাতিব নাগিস অর্থ হচ্ছে তোমার বেতন কম। আইওয়া মুদির অর্থ হচ্ছে জি বস। জি বস বা হ্যাঁ বস আরবিতে বলে আইওয়া মুদির। আইওয়া অর্থ হচ্ছে জি বা হ্যাঁ, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস। তাহলে আমরা শিখলাম আইওয়া মুদির অর্থ হচ্ছে জি বস। মুদির আনা রু গুরফা অর্থ হচ্ছে বস আমি রুমে যাব। বস আমি রুমে যাব আরবিতে বলে মুদির আনা রু গুরফা। এখানে মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, আনা অর্থ হচ্ছে আমি, মুদির আনা বস আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, গুরফা অর্থ হচ্ছে রুম, রু গুরফা রুমে যাব। তাহলে আমরা শিখলাম মুদির আনা রু গুরফা অর্থ হচ্ছে বস আমি রুমে যাব। লেশ ইনতা জালান অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো। কেন তুমি রাগ করছো আরবিতে বলে লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা জালান অর্থ হচ্ছে কেন তুমি রাগ করছো। ইনতা সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কাজ করবে। তুমি এখানে কাজ করবে আরবিতে বলে ইনতা সাউই সুগুল হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, ইনতা সাউই তুমি করবে, সুগুল অর্থ হচ্ছে কাজ, হেনা অর্থ এখানে, সুগুল হেনা এখানে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই সুগুল হেনা অর্থ হচ্ছে তুমি এখানে কাজ করবে। আনা সাউই সুগুল অর্থ হচ্ছে আমি কাজ করব। আমি কাজ করব বা আমি কাজ করি আরবিতে বলে আনা সাউই সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করি বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনা সাউই সুগুল অর্থ হচ্ছে আমি কাজ করব বা আমি কাজ করি।
তাইব ইনতা হিজি বুকরা অর্থ হচ্ছে ঠিক আছে তুমি কালকে এসো। ঠিক আছে তুমি কালকে এসো আরবিতে বলে তাইব ইনতা হিজি বুকরা। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, ইনতা অর্থ হচ্ছে তুমি, হিজি অর্থ হচ্ছে আসা বা এসো, ইনতা হিজি তুমি এসো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম তাইব ইনতা হিজি বুকরা অর্থ হচ্ছে ঠিক আছে তুমি আগামীকাল এসো বা তুমি কালকে এসো। নাম আনা হিজি বুকরা সুবা অর্থ হচ্ছে হ্যাঁ আমি আসবো কাল সকালে। হ্যাঁ আমি আসবো কাল সকালে আরবিতে বলে নাম আনা হিজি বুকরা সুবা। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, আনা হিজি আমি আসবো, বুকরা অর্থ হচ্ছে সকাল, কাল, আগামীকাল, সুবা অর্থ হচ্ছে সকাল, বুকরা সুবা আগামীকাল সকালে। তাহলে আমরা শিখলাম নাম আনা হিজি বুকরা সুবা অর্থ হচ্ছে হ্যাঁ আমি আসবো কাল সকালে। হেনা হিজি সাউই ফুতুর অর্থ হচ্ছে এখানে এসে নাস্তা করবে। এখানে এসে নাস্তা করবে আরবিতে বলে হেনা হিজি সাউই ফুতুর। হেনা অর্থ হচ্ছে এখানে, হিজি অর্থ হচ্ছে আসা বা এসে, হেনা হিজি এখানে এসে, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, ফুতুর অর্থ হচ্ছে নাস্তা, সাউই ফুতুর নাস্তা করবে। তাহলে আমরা শিখলাম হেনা হিজি সাউই ফুতুর অর্থ হচ্ছে এখানে এসে নাস্তা করবে। সুগুল আশারাসা অর্থ হচ্ছে কাজ 10 ঘন্টা। কাজ 10 ঘন্টা আরবিতে বলে সুগুল আশারাসা। সুগুল অর্থ হচ্ছে কাজ, আশার অর্থ হচ্ছে 10, সা অর্থ ঘন্টা, আশারাসা 10 ঘন্টা। তাহলে আমরা শিখলাম সুগুল আশারাসা অর্থ হচ্ছে কাজ 10 ঘন্টা। রাহা ওয়াক্ত মাফি অর্থ হচ্ছে ব্যাক টাইম নাই। ব্যাক টাইম নাই আরবিতে বলে রাহা ওয়াক্ত মাফি। এখানে রাহা অর্থ হচ্ছে ব্যাক টাইম বা রেস্ট টাইম, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়, মাফি অর্থ হচ্ছে না বা নাই। তাহলে আমরা শিখলাম রাহা ওয়াক্ত মাফি অর্থ হচ্ছে ব্যাক টাইম নাই বা রেস্ট টাইম নাই। ওয়াহেদ সা রাহা হাসেল অর্থ হচ্ছে 1 ঘন্টা রেস্ট পাবে। 1 ঘন্টা রেস্ট পাবে বা 1 ঘন্টা ব্যাক টাইম পাবে আরবিতে বলে ওয়াহেদ সা রাহা হাসেল। এখানে ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সা অর্থ হচ্ছে ঘন্টা, ওয়াহেদ সা 1 ঘন্টা, রাহা অর্থ হচ্ছে রেস্ট, হাসেল অর্থ হচ্ছে পাওয়া বা পাবে, রাহা হাসেল রেস্ট পাবে। তাহলে আমরা শিখলাম ওয়াহেদ সা রাহা হাসেল অর্থ হচ্ছে 1 ঘন্টা রেস্ট পাবে। আনতা ওয়েন সাউই সুগুল অর্থ হচ্ছে আপনি কোথায় কাজ করেন। আপনি কোথায় কাজ করেন আরবিতে বলে আনতা ওয়েন সাউই সুগুল। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, আনতা ওয়েন আপনি কোথায়, সাউই অর্থ হচ্ছে করা বা করেন, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করেন। তাহলে আমরা শিখলাম আনতা ওয়েন সাউই সুগুল অর্থ হচ্ছে আপনি কোথায় কাজ করেন। আনতা মিন ওয়েন হিজি অর্থ হচ্ছে আপনি কোথায় থেকে এসেছেন। আপনি কোথায় থেকে এসেছেন আরবিতে বলে আনতা মিন ওয়েন হিজি। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি, মিন অর্থ হচ্ছে থেকে, আনতা মিন আপনি থেকে, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, মিন ওয়েন কোথায় থেকে, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছেন। তাহলে আমরা শিখলাম আনতা মিন ওয়েন হিজি অর্থ হচ্ছে আপনি কোথায় থেকে এসেছেন।
আনা হিজি মিন বাংলাদেশ অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে আসছি। আমি বাংলাদেশ থেকে আসছি আরবিতে বলে আনা হিজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজি আমি আসছি, মিন অর্থ হচ্ছে থেকে, মিন বাংলাদেশ বাংলাদেশ থেকে। তাহলে আমরা শিখলাম আনা হিজি মিন বাংলাদেশ অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে আসছি। লেশ আন্তা কালাম অর্থ হচ্ছে কেন আপনি বললেন। কেন আপনি বললেন আরবিতে বলে লেশ আন্তা কালাম। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, আন্তা অর্থ হচ্ছে আপনি, কালাম অর্থ হচ্ছে কথা বলা। তাহলে আমরা শিখলাম লেশ আন্তা কালাম অর্থ হচ্ছে কেন আপনি কথা বললেন বা কেন আপনি বললেন। এশ ইয়ানি হাদা অর্থ হচ্ছে এটার মানে কি। এটার মানে কি আরবিতে বলে এশ ইয়ানি হাদা। এখানে এশ অর্থ হচ্ছে কি, ইয়ানি অর্থ হচ্ছে মানে, হাদা অর্থ হচ্ছে এটা, ইয়ানি হাদা এটার মানে। তাহলে আমরা শিখলাম এশ ইয়ানি হাদা অর্থ হচ্ছে এটার মানে কি। আনা লা আফহাম অর্থ হচ্ছে আমি বুঝি নাই। আমি বুঝি নাই আরবিতে বলে আনা লা আফহাম। এখানে আনা অর্থ হচ্ছে আমি, লা অর্থ হচ্ছে না, আফহাম অর্থ হচ্ছে বোঝা বা ফাহিম অর্থ হচ্ছে বোঝা। আনা লা আফহাম অর্থ হচ্ছে আমি বুঝি নাই বা আনা মুফাহিম অর্থ হচ্ছে আমি বুঝি নাই। ইনতা কাম সানা হিজি হেনা অর্থ হচ্ছে তুমি কত বছর এখানে এসেছো। তুমি কত বছর এখানে এসেছো আরবিতে বলে ইনতা কাম সানা হিজি হেনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কাম অর্থ হচ্ছে কত, সানা অর্থ হচ্ছে বছর। ইনতা কাম সানা তুমি কত বছর, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছো, হেনা অর্থ হচ্ছে এখানে, হিজি হেনা এখানে এসেছো। তাহলে আমরা শিখলাম ইনতা কাম সানা হিজি হেনা অর্থ হচ্ছে তুমি কত বছর এখানে এসেছো। আনা হিজি ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর। আমি আসছি এক বছর আরবিতে বলে আনা হিজি ওয়াহেদ সানা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছি, আনা হিজি আমি আসছি, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সানা অর্থ হচ্ছে বছর, ওয়াহেদ সানা এক বছর। তাহলে আমরা শিখলাম আনা হিজি ওয়াহেদ সানা অর্থ হচ্ছে আমি আসছি এক বছর। আন্তা এশ শুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আপনি কি কাজ জানেন আরবিতে বলে আন্তা এশ শুগুল মালুম। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি বা তুমি, এশ অর্থ হচ্ছে কি, আন্তা এশ আপনি কি, শুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, শুগুল মালুম কাজ জানো। তাহলে আমরা শিখলাম আন্তা এশ শুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আনা মালুম শুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ। আমি জানি কারেন্টের কাজ আরবিতে বলে আনা মালুম শুগুল কাহারাবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বুঝা, আনা মালুম আমি জানি, শুগুল অর্থ হচ্ছে কাজ, কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, শুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম শুগুল কাহারাবা অর্থ হচ্ছে আমি জানি কারেন্টের কাজ।
আতিনি ওয়াহেদ ফিনজান শাই অর্থ হচ্ছে আমাকে এক কাপ চা দাও। আমাকে এক কাপ চা দাও আরবিতে বলে আতিনি ওয়াহেদ ফিনজান শাই। এখানে আতিনি অর্থ হচ্ছে আমাকে দাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, ফিনজান অর্থ হচ্ছে কাপ, শাই অর্থ হচ্ছে চা, আর শাই অর্থ হচ্ছে কিছু, শাহি বা সাই অর্থ হচ্ছে চা। তাহলে আমরা শিখলাম আতিনি ওয়াহেদ ফিনজান শাই অর্থ হচ্ছে আমাকে এক কাপ চা দাও। আনা উহিব্বুন ইনাব অর্থ হচ্ছে আমি আঙ্গুর পছন্দ করি। আমি আঙ্গুর পছন্দ করি আরবিতে বলে আনা উহিব্বুন ইনাব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, উহিব্বুন অর্থ হচ্ছে পছন্দ করা, উহিব্বুন বা তুহিব্বুন অর্থ হচ্ছে পছন্দ করা, ইনাব অর্থ হচ্ছে আঙ্গুর। তাহলে আমরা শিখলাম আনা উহিব্বুন ইনাব অর্থ হচ্ছে আমি আঙ্গুর পছন্দ করি। জিব হালিব শাই অর্থ হচ্ছে দুধ চা নিয়ে আসো। দুধ চা নিয়ে আসো আরবিতে বলে জিব হালিব শাই। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসা বা দিয়ে যাওয়া, হালিব অর্থ হচ্ছে দুধ, সাই অর্থ হচ্ছে চা। তাহলে আমরা শিখলাম জিব হালিব সাই অর্থ হচ্ছে দুধ চা নিয়ে আসো বা দুধ চা দিয়ে যাও। আনা উহিব্বুন তামার অর্থ হচ্ছে আমি খেজুর পছন্দ করি। আমি খেজুর পছন্দ করি আরবিতে বলে আনা উহিব্বুন তামার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, উহিব্বুন অর্থ হচ্ছে পছন্দ করা, আর হুব্ব অর্থ হচ্ছে ভালোবাসা, তামার অর্থ হচ্ছে খেজুর বা তামার বা তুমুর অর্থ হচ্ছে খেজুর। তাহলে আমরা শিখলাম আনা উহিব্বুন তামার অর্থ হচ্ছে আমি খেজুর পছন্দ করি। লা তাসাউই হাদা অর্থ হচ্ছে এটা করো না। এটা করো না আরবিতে বলে লা তাসাউই হাদা। এখানে লাত অর্থ হচ্ছে না, সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম লা তাসাউই হাদা অর্থ হচ্ছে এটা করো না। হাগ্গি মাফি জাওয়াল অর্থ হচ্ছে আমার মোবাইল নাই। আমার মোবাইল নাই আরবিতে বলে হাগ্গি মাফি জাওয়াল। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মাফি অর্থ হচ্ছে না বা নাই, জাওয়াল অর্থ হচ্ছে মোবাইল। তাহলে আমরা শিখলাম হাগ্গি মাফি জাওয়াল অর্থ হচ্ছে আমার মোবাইল নাই। হাগ্গি মাফি সাইয়ারা অর্থ হচ্ছে আমার গাড়ি নাই। আমার গাড়ি নাই আরবিতে বলে হাগ্গি মাফি সাইয়ারা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মাফি অর্থ হচ্ছে না বা নাই, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি। তাহলে আমরা শিখলাম হাগ্গি মাফি সাইয়ারা অর্থ হচ্ছে আমার গাড়ি নাই। আনতা আলহিন রু অর্থ হচ্ছে আপনি এখন যান। আপনি এখন যান আরবিতে বলে আনতা আলহিন রু। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি বা তুমি বা আপনার, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, রু অর্থ হচ্ছে যাও বা যাও, আলহিন রু এখন যাও বা এখন যান। তাহলে আমরা শিখলাম আনতা আলহিন রু অর্থ হচ্ছে আপনি এখন যান বা আপনি এখন যাও। আলহিন হাগ্গি ওয়াক্ত মাফি অর্থ হচ্ছে এখন আমার সময় নাই। এখন আমার সময় নাই আরবিতে বলে আলহিন হাগ্গি ওয়াক্ত মাফি। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, হাগ্গি অর্থ হচ্ছে আমার, আলহিন হাগ্গি এখন আমার, ওয়াক্ত অর্থ হচ্ছে সময়, মাফি অর্থ হচ্ছে না বা নাই, ওয়াক্ত মাফি সময় নাই। তাহলে আমরা শিখলাম আলহিন হাগ্গি ওয়াক্ত মাফি অর্থ হচ্ছে এখন আমার সময় নাই।
আনা রু বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল যাব। আমি আগামীকাল যাব আরবিতে বলে আনা রু বুকরা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। তাহলে আমরা শিখলাম আনা রু বুকরা অর্থ হচ্ছে আমি আগামীকাল যাব। তাইব মাফি মুশকিলা অর্থ হচ্ছে ঠিক আছে, কোনো সমস্যা নাই। ঠিক আছে, কোনো সমস্যা নাই আরবিতে বলে তাইব মাফি মুশকিলা। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা। তাহলে আমরা শিখলাম তাইব মাফি মুশকিলা অর্থ হচ্ছে ঠিক আছে, কোনো সমস্যা নাই। বন্ধুরা, ভিডিও আজ এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।